বাড়ি তো সকাল 5টা থেকে শুরু করেছে, আর এমন ভাবে যে কাটতে লাগলো কিনা যে তার রুকেই না, থাকেই না, থামেই না, থামেই না। মন্দির তো চলে যাবে, মন্দির থাকবে থোড়ি, আজকে রাত্রেই চলে যাবে, মন্দির থাকবে না।
কালকে 10 বিঘা একবারই বসে গেছে, এই মতন কাটন নাই, বসে গেছে।
আর কেউ কেউ আসেনি। আর বলতে চাই যে পুরাটা গ্রাম আমাদের কেটে গেল, আর আসছে পঞ্চায়েত থেকে 10টা লোকের নাম লিখে নিচ্ছে আর চলে যাচ্ছে। আমরা বাড়ি ঘর নিয়ে পুরাটা কান্তুটলাই এখন সমস্যায় পড়ে আছি, পুরাটা কান্তুটলাই।
নতুন করে আবারও নদী ভাঙন, যে কারণে রাতের ঘুম উড়েছে malda জেলার ratua ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের কান্তটোলা এলাকার বাসিন্দাদের। এলাকার পাশ দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা নদী। প্রতি বছরই বর্ষার মরশুমে ভাঙন আতঙ্ক গ্রাস করে নদী পাড়ের বাসিন্দাদের। তবে এবারের ভয়াবহ নদী ভাঙনে মঙ্গলবার সকাল পর্যন্ত নদী গর্ভে তলিয়ে গিয়েছে এলাকার বেশ কিছু অংশ। তলিয়ে গিয়েছে প্রায় 10 থেকে 12টি বাড়ি এবং 10 বিঘা জমি। ফলে আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা।
কালকে 10-12টা বাড়ি কেটেছে।
কি হারে ভাঙন হচ্ছে?
বাড়ি তো সকাল 5টা থেকে শুরু করেছে, আর এমন ভাবে যে কাটতে লাগলো কিনা যে তার রুকেই না, থাকেই না, থামেই না, থামেই না। সব বাড়ির কেউ টানতে পারছে, কেউ টানতে পারছে না, কেউ দরাদরি করছে, কেউ দেখাদেখি করছে, বুঝতে পারলেন না তো? কেউ টানতেও পারেনি, অনেক কেউ বাড়িও টানতে পারেনি।
দিনে কেটেছে না রাতে?
সকাল 5টা থেকে শুরু করে পুরো দিন চলেছে, কাল রাত্রি অবধি চলেছে, 10টা 11টা অবধি চলেছে।
তারপর থেকে মানুষগুলো বাড়ি টানতে শুরু করেছে?
না, বাড়ি তো সকাল থেকে টানছিল, কিন্তু টানতে পারিনি কেউ, সব চলে গেছে।
এখানে দুটো মন্দির দেখতে পাচ্ছি, কি মন্দির?
হ্যাঁ, দুটো, একটা হচ্ছে লক্ষ্মী মন্দির, একটা হচ্ছে বজরংবলী মন্দির।
তো মন্দিরের তো দরজা চলে এসছে গঙ্গার।
হ্যাঁ, চলে এসেছে। তো এখন তো মন্দিরে সব গ্রামবাসীর মন্দির আছে, তো কিভাবে কেউ ভাঙবে না? এখন যদি ভাঙার কোনো এখন ইয়েও হচ্ছে না, বুঝতে পারলেন কিনা, যে কেউ একতা না হলে তো ভাঙা যাচ্ছে না। এর জন্য কোনো জায়গাও নেই যে এই মালটা যদি ভেঙেও দেয় কেউ কেউ একটা একটা বাড়ি, তো রাখার জায়গা নেই, কোথায় রাখবো?
হুম
এখন তো আমাদের প্রাণ রাখা মুশকিল হয়ে যাচ্ছে, তো আর সামান নিয়ে যাও কোথায় রাখবো? মন্দির তো চলে যাবে, মন্দির থাকবে থোড়ি, আজকে রাত্রেই চলে যাবে, মন্দির থাকবে না, আজকেই চলে যাবে।
হুম হুম।
যেভাবে কাটছে আজকেই চলে যাবে। গঙ্গা তো এখনো থামিনি, কাটতেই আছে, ধীরে ধীরে তো কাটছে, পড়তেই আছে, বন্ধ হয়নি তো
কাটতি আছে, নিচে আছে ঝাড়ু ঝুড়ু।
মানে কালকে কতটা বাড়ি এখান থেকে চলে চলে গেছে আজ পর্যন্ত?
আজ পর্যন্ত। কালকে থেকে গিয়েছে প্রায় 15-16টা বাড়ি গিয়েছে।
চলে গেছে, মানে ওরা এখান থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে।
তুলে নিয়ে যেতে পারছে না, এত জলদি জলদি তুলে নিয়ে যাওয়া যায়।
আর আর ভিটে ভিটে মাটি কত জনের গেছে কালকে?
কালকে গিয়েছে 15 জনের।
কালকের কি অবস্থা ছিল?
কালকে 10 বিঘা জমিন বসে গেল।
ভিটে বাড়ি,
ভিটা বাড়ি, সব ভিটা বাড়ি, বাড়ি ভেঙে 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 সব বাড়ি শুদ্ধ ছাদ শুদ্ধ চলে না।
পুরাটা কান্তটোলা চলে গেছে, পুরাটা কান্তটোলা চলে গেছে।
116টা বাড়ি তুলে নিয়ে চলে গেছে।
116 প্লাস 160, 160 ঘর ছিল,
116। এই আমার বাড়িটা খালি আছে, সব চলে গেছে। কালকে 10 বিঘা একবারই বসে গেছে, এই মতন কাটন নাই, বসে গেছে।
জল বেড়েছে।
জল বেড়ে গেছে।
জল বাড়ে, জল বেশি বাড়ে
হ্যাঁ, বাড়ছে বাড়ছে বাড়ছে।
হ্যাঁ, জল বেড়েছে।
বাড়ছে, জল বেড়েছে।
প্রতি বছরই অল্প অল্প করে নদী গর্ভে বিলীন হচ্ছে ভিটে মাটি। পাশাপাশি টানা বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে গঙ্গা নদী, আর এতেই আতঙ্ক বাড়ছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের। ইতিমধ্যেই ভাঙন কবলিত এলাকায় থাকা পরিবারগুলি অন্যত্র যেতে শুরু করেছেন। নদী ভাঙন রোধে স্থায়ীভাবে বাঁধ সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। এছাড়াও ভাঙন চললেও প্রশাসনিক আধিকারিক কিংবা জনপ্রতিনিধিদের দেখা পাওয়া যায়নি এই এলাকায়, এমন অভিযোগেও সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমি বলছি যে কালকে থেকে 10 বিঘা আমাদের ভিটা বাড়ি পুরাটাই কেটে গেছে, আর কেউ কেউ আসেনি। আর বলতে চাই যে পুরাটা গ্রাম আমাদের কেটে গেল, আর আসছে পঞ্চায়েত থেকে 10টা লোকের নাম লিখে নিচ্ছে আর চলে যাচ্ছে।
লাইট নাই,
হ্যাঁ, লাইট নাই, লাইটের কোনো ব্যবস্থা নাই, কোনো মেম্বার আসছে না, কোনো প্রধান আসছে না। আমরা বাড়ি ঘর নিয়ে পুরাটা কান্তটোলাই এখন সমস্যায় পড়ে আছি, পুরাটা কান্তটোলাই।
ওই ওখানে সব তিরপাল খাটিয়ে খোলা খোলা মাঠে আছে।
আর মুলিয়ামটোলারও হাওয়া লেগে গেছে, মানে মুলিয়ামটোলাও খালি করতে লেগে গেছে।
গ্রাম
কান্তটোলার সকলেই বাড়ি ভাঙছে।
এর আগে কতটা বাড়ি ভেঙে নিয়েছে?
এর আগে মোটামুটি 60-70টার ওপরেই হবে।
জায়গা না থাকলে
বাড়ি ভেঙে চলে গেছে।
হ্যাঁ,
কোথায় থাকবে?
এরপরে মনে হয় 100টাই ধরো।
এখন চাইছেন কি আপনারা?
এখন আমরা চাইছি যে আমাদের এই লাইট দুক, তারপরে গঙ্গা বাঁধনের পাথরের কোনো ব্যবস্থা করুক।
কথায় আছে নদীর ধারে বাস, তাই ভাবনা 12 মাস। এবারে ভাঙন আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। ক্রমশই পার ভাঙছে আগ্রাসী নদী, সে কারণে আতঙ্কের গ্রাসে বাসিন্দারা। নদী ভাঙন রোধে স্থায়ী সমাধানের দাবিতেও বারংবার সরব হয়েছেন এলাকাবাসীরা। RCTV Sangbad, Ratua.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।